এই আপেল পেয়ে গেছি, ওদিক দিয়ে কোথাও পাইনি। মর্নিং এভরিওয়ান, আমি এবার লিকার চা করে নিয়ে আসলাম। আর আমাদের তুবা দেখুন সকাল সকাল বদমাইশি করছে এখনো। এই জাননি লিকার চা করেছি, খাবি আর। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার আল করছি। এই ছোলা আর আলুটা সিদ্ধ করেছি, এটা একটু ভাজা ভাজা করবো। আর মুড়ি, ছোলা ভাজা কমপ্লিট। এবার মুস্কানের বাবাকে দেবো আর আমরা খাবো। মুস্কানের বাবাকে দেবো এবার মুড়ি আর ছোলাটা। যা ছোলা দিয়েছি, এটা এবার মুড়ি, তাই না? কালকের মুস্কান একটা পিৎজা বানিয়ে রেখেছিল সকালবেলা খাবে বলে, সেইটা আমি টুকরো টুকরো করে এনে গরম করে এনেছি। কিন্তু টমেটো কেচাপ নেই, শেজওয়ান চাটনি দেবো। এনে মৌ নাও, মৌ পড়তে বসেছে, মুস্কানও সকাল সকাল পড়তে বসেছে। গরম আছে, আমি নেতাতে ধরে এনেছি।
এনে যাবে স্কুলে।
আমি চাটনি আনছি, এই যে আমি দুধ চা করেছি। হ্যাঁ নাও, এরকম তোমার চাটা নাও। আর এটা মুস্কানের চা, মুস্কান আয় নে মুস্কান। আর আমাদের মুড়ি আর ছোলা নিয়েছি একটু, নে তো চা নে।
এটা
হ্যাঁ ছোলা খাবি?
হ্যাঁ হ্যাঁ, এসব পিৎজা ফিজ্জা খেয়ে পেট ভরে নাকি?
হ্যাঁ টেবিলে দাগ হবে। হ্যাঁ কি বলছিস?
এসব পিৎজা ফিজ্জা খেয়ে পেট ভরে নাকি?
তোর ভরে না?
না,
হুম খা। দুপুরবেলা রান্না বান্না সব কমপ্লিট। আজকে কী রান্না করি দেখুন, ডিম আলুর ঝোল। মুস্কানের পাপা তো নামাজ পড়ে এসে, জুম্মা নামাজ ছিল, নামাজ পড়ে এসে খাওয়া হয়ে গেছে, দুখানা ডিম। আর এখানে ভাত, আজকে ডিম আলুর ঝোল আর ভাত হচ্ছে। আর এখানে বসিয়েছি চা। এখন বাজে দেখুন দুটো দশ। এখন আমি খাবো চা, আমি আজকে ভাতটাই খাবো না। এখানে দুধ, এখানে চা পাতা। আজকে প্রথমবার পুরো মগ পুরো মগ ভর্তি করে চা এনেছি, যেহেতু না তুই খাবি না।
আমাকে দেয়নি।
আমি এত চা খেলে পেট ভরে যাবে, কিন্তু এত চা খাই না। কাপটা দেখতে এমন, কিন্তু খুবই বড়। দেখে নোনতা বিস্কুট, মেরি বিস্কুট আছে, এই দিয়ে দুটো চা খাবো। ভাত আজকে খাবো না। মুস্কানও ভাত খাইনি, তুইও তো ভাত খাসনি। একটু ছোলা খা, ছোলা সিদ্ধ আছে তো।
আমি কিছু খাবো না।
আর তুই এত সেজেছিস কেন?
মামির বাড়ি যাচ্ছি, তা আয়নের সাথে দেখা করতে যাচ্ছি। আমার এত এত মামি এতগুলো ছবি পাঠাচ্ছে আমার, ও ও আমার তাই জন্য একটু একটু কেমন কেমন করছে, তাই চলে যাচ্ছি দেখা করতে।
ওর মামার ছেলে আয়ান, আয়ানকে দেখতে যাচ্ছি। মুস্কান অ্যাকচুয়ালি কোথাও যায় না, কিন্তু আয়ানের সঙ্গে দেখানোর জন্যে আজকে চলে যাচ্ছে।
আমি কোথায় যাবো? এই দুবার যাচ্ছি আমি এই মাসে তো,
হ্যাঁ না, এক মাস হয়ে গেছে গিয়েছি, এক মাস হয়নি।
আগের মাসে গিয়েছিলাম, এই মাসে ওই তো মাসে দুবার যাচ্ছি আমি।
হ্যাঁ
আর এই যে মামির জন্য কয়েকটা জিনিস নিয়েছি,
না, ও সোনাপুতে নেবো, সোনাপুতে নেবো, যেহেতু
আর সোনারপুরটা আরো নেবো, কিন্তু এই জিনিসগুলো আমরা তো হ্যাঁ এগুলো আমরা সোনারপুরে পাবো না, তাই জন্যে।
ও আপেল টাপেলগুলো খায় না তো,
তো এখানে হচ্ছে ফ্রোজেন স্ট্রবেরি, কারণ এখন স্ট্রবেরি সিজন নয়, আর মামি স্ট্রবেরি খুব পছন্দ করে, তাই জন্য ফ্রোজেন স্ট্রবেরি।
যেহেতু এখন ফ্রোজেনে মানে স্ট্রবেরি। এই যে
এটা ব্লিঙ্কিট থেকে নিয়েছি আমরা। এখানে কিউই, মামি কিউই, আ কিউই খুব হাতে লাগলো, মামি কিউই খুব পছন্দ করে, তাই জন্য কিউই।
এটা কি হলো, এটা কিউই,
আর এখানটা হচ্ছে
এটা আটকে থাক, খোলার দরকার নেই।
আচ্ছা এটা আফ্রিকান নাশপাতি,
হ্যাঁ এটা আফ্রিকান নাশপাতি, এটা নিয়ে যাচ্ছি। এটা
পারহ্যাম পিয়ার, সাউথ আফ্রিকা,
ডেটটা দেখি, ডেটটা দেখি, ডেট ঠিক আছে তো?
তেইশ সাত পঁচিশ,
বা ডেটটা খুব ভালো দিয়ে দিয়েছে।
তেইশ সাত, আজকে আজ পঁচিশ সাত না? হ্যাঁ, মানে ফ্রেশ
হুম, তো আমরা আমরা এবার বেরোবো। মৌ তো ওই ঘরে রেডি হচ্ছে, আর চাঁদনি যাবে, চাঁদনি ও মেয়েকে খাওয়াচ্ছে। আমি চা চাটা খেয়ে নিয়ে একসাথে সব বেরিয়ে যাবো। বাইরে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, কোনো অসুবিধা নেই, বৃষ্টিতে যেতে ভালো লাগে।
হেভি লাগে। হা হা
তো মুস্কান রেডি হয়ে গেছে, আর এখানে মৌ রেডি,
লেতি না লেতি না,
আর আমাদের তুবা রানী কিরম করছে মুখটা দেখ। আর এখানে চাঁদনিও রেডি হয়ে গেছে।
ও তোমার জামাটা কি
এবার আমরা বেরোবো, কিন্তু বাইরে কিরম বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তবু বৃষ্টির মধ্যে যাব। আমাদের আয়ান বাবুর সঙ্গে দেখা করতে যাব।
আয়ান বাবা দেখা করতে যাবো আমরা সবাই।
দশটা না পাঁচটা না একটা বাবা,
একটা একটা বাবা না, এই একটা বাবা।
না এটা হচ্ছে মা।
ভাইয়াকে বাবা বলে।
হ্যাঁ
হ্যাঁ
ও
পাপু কিন্তু এবার আর এর বাবা বলবে না, ওরই বাবা বলবে।
হ্যাঁ, না আজ কদিন দেখছি মা বলছে।
তো আমরা এবার বেরোবো। হ্যাঁ
হুম, তোমার মা বলছে।
তোমার মা বলছে, ও বাবা তাহলে চেঞ্জ হয়ে গেছে। তো আমরা সব রেডি হয়ে গেছি, মুস্কানের পাপা ঘরে আছে। তো আমরা এই যে আমি একই জামা বারবার পরি আমি।
মার এই জামাটা খুব পছন্দ,
হ্যাঁ আমার লাল খুব পছন্দ, লাল জামা খুব মেরুন।
লাল না, এটা মেরুন কালার। লাল না, লালটা অন্যরকম।
লাল মেরুন লাল একই ব্যাপার।
তো আমরা আমরা এবার বেরোবো, অটো এক্ষুনি আসছে, কিন্তু আমাদের নিচে বন্যা হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি, আর হ্যাঁ আর আমি তুলবো আবার।
চলে এসেছি জগন্নাথপুর, আর আমার আম্মি ওখানে দাঁড়িয়ে আছে। চলে এসেছি সোনারপুর, আর নেবো এখানে মিষ্টি। কিরম বর্ষা চাপচাপ করছে চৌধুরী জল। এই যে মিষ্টি নেবো, নিয়েছি মিষ্টি। তো এখানে নেবো ফল নিচ্ছি।
পাঁচটা পাঁচ রকম খান।
আরে অরেঞ্জ কালার লেবুটা আছে? অরেঞ্জ কালার নাশপাতি কত করে?
না, মালটাটা নেই, মালটা নাশপাতি দুশো টাকা, ভালো নাশপাতি কালকে।
তো আমি আতা আর লেবু নিয়েছি। এখন দেখছি চায়না আপেলটা কোথায় পাওয়া যায়। আপেল পেয়ে গেছি, ওদিক দিয়ে কোথাও পাইনি। আর এই মালটা নেবো, তিন পিসই আছে মালটা। ভালো থেকে ফ্রেশ থেকে ফ্রেশ দেবে, একদম ফ্রেশ। তো নিয়ে নিয়েছি সব ফল। আর কেমন বৃষ্টি হচ্ছে শুধু দেখুন, এই বৃষ্টির মধ্যে যাচ্ছি, ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে। তো আমাদের অটো এই দাঁড়িয়ে আছে, এবার আমরা যাব। বৃষ্টি তুলছি না তো
ছাতা আছে আর
পুরো জমি জল ভর্তি হয়ে গেছে। দেখো ভাই, ও হ্যাঁ ধান হবে, গোড়া পচবে না তাই তো? পুরো ধান গাছের গোড়াগুলো পচতো, জল ভর্তি। বৃষ্টিটা একভাবে হয়ে আসছে, একদম কমছে না।
মামিদের বাড়ি চলে এসেছি। আর এই যে
আমরা পাপিয়াদের বাড়ি থেকে এখন বাড়ি যাচ্ছি। এখন একটু বৃষ্টিটা থেমেছে না তো।
এখানে মেহেদি পাতা গাছ দেখ কত বড়,
কই না না প্লাস্টিক।
দেখেছিস কত পাতা হয়ে রয়েছে বল।
হাতটা কি হয়েছে মুস্কান,
হ্যাঁ
কেমন লাগছে মামি বাড়িতে ঘুরে যাচ্ছিস?
অনুষ্ঠান বলে
খুব ভালো লাগছে, হাত ভিজে গেছে মুস্কান।
খুব সুন্দর, শুধু চারিদিকে ওয়াও।
হ্যাঁ চারিদিকে খুব সুন্দর, একদম খুব সুন্দর এলাকা।
এলাকা না না না, তবে এখানে বেশিক্ষণের জন্য না,
এই দেখো, এই দেখো জমিতে মশারির মতো টাঙানো, কি করবেন?
এগুলো চাষ করে, এগুলো ওই তোমার না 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 ধনে পাতা, তোমার এইসব ছোট ছোট যে গাছগুলো হয় না, এগুলো নার্সারি বলে, নার্সারি, সবই নার্সারি।
মটরশুঁটি গাছ। ও এটা পুঁই শাক গাছ, পুঁই শাক গাছ। ও এগুলো মনে হয় সিঙ্গাপুরি গলা গাছ।
এইসব দেখতে এসে
হ্যাঁ
সবসময় এখানে ভালো লাগে। আমাদের ওইদিকে লোক এদিকে আসলে মোটামুটি সকালে এলে
চাননি কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
বিকেল পর্যন্ত ঠিক আছে, সন্ধ্যায় পরে আর
আর আমাদের সব থেকে ভালো লেগেছে আয়ান বাবার সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ
দু তিন দিন না,
বড় হয়ে গেছে,
হ্যাঁ,
দু তিন ঘন্টা, দু তিন দিন।
অনেকটাই বড় হয়ে গেছে।
তুমি রাত্রে তো ভালো লাগবে
অনেক বড় হয়ে গেছে আয়ন বাবা।
হ্যাঁ, অনেক বড়।
না, তোর এখানে রাত্রে একদিন রাখবো, বলবো বাবা সকালে
সব জমিতে জল এখন।
পাট যে যেগুলো দড়ি হয় না, দড়ি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো দড়ি, পাটের দড়ি হয়।
জুট জুট Muskan jute, পাট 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 গাছের জুট তৈরি হয়, জুট মিল।
অনেক রকমের শিল্প হয় তোমার পুতুলের মাথা।
মৌ ভালো লাগছে? মৌ
তোর মা বিয়ের সময়
কোথা গো?
তোমার বিয়ে।
চলে এসেছি, এসেই মাত্র চা করেছি। মুস্কানের বাবা তো চা খাবে, আর এখানে চা নিয়ে আমি তিন কাপ চা নিয়ে এসেছি। মুস্কান নে, তুই আজকে ছোটো কাপটা নে।
তো মামির বাড়ি গেলাম, খুব ভালো লাগলো আয়নের সাথে দেখা করে। একদম কি সুন্দর কি সুন্দর হয়েছে, একটু বড় হয়ে গেছে। আর মানে এর আগে আগের বাড়ি যখন গেছিলাম আরো ছোট ছিল, কিন্তু মুখগুলো কি সুন্দর গোল হয়েছে এখন। যাই হোক, তা আমার খুব ভালো লেগেছে আজকে। আজকের ভিডিওটা তাহলে এত অবধিই থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.